বিশ্ববিদ্যালয় ও মহাবিদ্যালয় স্তরের সার্টিফিকেট কোর্স সমাজসেবা রক্তদাতা উদ্বুদ্ধকরণ মালদা কলেজের উদ্যোগে Association of Voluntary Blood Donors West বেঙ্গলের ব্যবস্থাপনায় 26শে মে হইতে 28শে মে 2025 মালদা কলেজে বিশ্ববিদ্যালয় ও মহাবিদ্যালয় স্তরের সার্টিফিকেট কোর্স সমাজসেবা রক্তদাতা উদ্বুদ্ধকরণ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। 28শে মে 2025 সমাপ্তির দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন মালদা কলেজের অধ্যক্ষ ডক্টর মানুষ কুমার বৈদ্য, মালদা কলেজের অধ্যাপক মিঠুন রায়, Association of Voluntary Blood Donors West Bengal Kolkata থেকে আগত প্রশিক্ষকগণ সুচিত্রা ঘোষ, তাপস সাহা ও পূজাশ্রী ভদ্র, সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদার লেকচারার তথা রক্তদান আন্দোলনের কর্মী অনিল কুমার সাহা প্রমুখ। 3 দিনের সমাজসেবা রক্তদাতা উদ্বুদ্ধকরণ সার্টিফিকেট কোর্সে মালদা কলেজের এনএসএস ও এনসিসির 60 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। রিটেক। এনসিসির 60 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন।
কাজে একটা বৈজ্ঞানিক সম্মত উপায়ে তাদেরকে একটা কোর্স করিয়েছে। তাই জন্যে মালদা কলেজের পক্ষ থেকে আমাদের আজকের যারা শিক্ষক, যারা কোর্স কন্ডাক্ট করেছে, তাদের সবাইকে কলেজের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। এটা আমি খুব যে গত দুদিন ধরে খুব ব্যস্ত, মানে ওনাদের সঙ্গে না কথাও বলতে পারছি না, নিজেকে আমার ছোটই লাগছে যে আরও পাঁচজন বসে আছে ওখানে, আমাকে আবার যেতে হবে। তো সব মিলিয়ে আমি একটু তোমাদের রেসপন্স, তোমাদের কেমন লেগেছে? আমাদের তো ছেলেমেয়েরা একটু ভালো বলতে পারে এরম নয়, এরা অনেক জানে, এদের বুকে অনেক কথা, কিন্তু সবার সামনে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে বলতে পারে এরকম সবাই না, দু একজন আছে। তো তোমাদের কেমন লেগেছে? যে ধরো এই আব্দুল এরকম অনেক কয়েকজন রক্ত দেবে, এটা তো একটা বড় কাজ, কিন্তু যে রক্ত কাউকে দেওয়াতে মানে তাকে কনভিন্স করে নিয়ে আসবে, এটাও বড় নয়, কারণ রক্ত তুমি দিয়েই রক্তের সংকুলান মিটবে না। ফলে এই কোর্সটার অন্যতম উদ্দেশ্য নিজে রক্ত দেবে, তোমার বন্ধু যারা আমার কলেজে, আমার আফসোস যে এত ছাত্র আছে, আমরা রক্তদান দেওয়ার জন্য অ্যাজ প্রিন্সিপাল, টিচার কত রকমভাবে কনভিন্স করছি, ছাত্ররা কিন্তু প্রায় হাসি ঠাট্টা করে না দিতে পারলে সে মজা পাচ্ছে। কারো কারো মনে প্রশ্ন আছে যে আমার রক্ত দিলে যদি রক্ত দেওয়ার সময় কিছু হয়ে যায়, অন্যের জীবাণু ঢুকে যায়, এসব অমূলক, কিন্তু কখনো ভাবে না যে ওই পরিবারেরই যদি কখনো কিছু হয় আর একজনেরই রক্ত লাগবে। অনেক ক্ষেত্রে রক্তের এমন এমার্জেন্সি থাকে, যারা ওই যে আমরা অনেকে যদি রক্ত মেডিকেল কলেজে না থাকে, তুমি গিয়ে রক্ত দিলে, কিন্তু সেই রক্তটা এই কাজে সবাই এগিয়ে আসবে। তোমাদের মেন উদ্দেশ্য এই কোর্সটা, যাতে অনেক ছেলেকে কনভিন্স করে রক্তদান শিবিরে
কিছু দিতে পারেননি। আমি কিন্তু ওনাকে সঙ্গে সঙ্গে বলেছি, আপনি ছাত্রছাত্রী দিয়েছেন, এটাই তো বড় কথা। আমাদের কলকাতা থেকে আসার উদ্দেশ্যটাই কিন্তু এইটা যে ছাত্রছাত্রীদের মাঝখানে আমাদের বক্তব্য ছড়িয়ে দেবে এবং তাদেরকে উদ্বুদ্ধ করব যাতে তারা ভবিষ্যতে আবার উদ্বুদ্ধ করতে পারে। আমাদের Association of Voluntary Blood Donors West বেঙ্গলের একটা স্লোগান আছে, ব্লাড ডোনেশন ক্যাম্পে ইচ ওয়ান ব্রিং ওয়ান, ঠিক আছে? সেটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু প্রত্যেকবার, মানে ওই যে ইচ ওয়ান ব্রিং ওয়ান, এবারে 20 জন 20 জনকে আনলো, 40 হলো, পরের বার 40 থেকে 80 হবে, তারপরে 160 হবে, তারপরে 332 হবে। এই রেটে আমরা ভেবে থাকি। সেটা যদি আমরা অ্যাকচুয়ালি করে দেখাতে পারি তাহলে কিন্তু রক্তের অভাব বোধহয় মিটতে পারে, মিটবে না কোনোদিন, কারণ চাহিদা দিনে দিনে বাড়ে। তবে অনেকটা আমরা ফারাক আর যোগানের মাঝখানের যে ব্যবধানটা সেটা হয়তো জোগাড় আর মানে যোগান এবং ব্যবহার যেটা হচ্ছে তার মাঝখানের যে ফারাকটা মেটাতে পারলেও পারতে পারি। আর আশা করি আমি একটা খুব খারাপ, হ্যাঁ, আমার ছাত্র যদি অ্যাটেন্টিভ না হয়।